গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। তো আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে জন্মাষ্টমী। অ্যাকচুয়ালি জন্মাষ্টমী সোমবারও অনেক জায়গায় ছুটি দিয়েছে, অনেকের বাড়িতে সোমবারও জন্মাষ্টমী পুজো হচ্ছে, আবার কারোর কারোর বাড়িতে না কালকেও পুজো হবে, মানে মঙ্গলবারও পুজো হবে। তো আমাদের আজকে তো আমার অফিস ছিল আর মেয়ের আজকে হচ্ছে স্কুল ছুটি ছিল, কিন্তু আমাদের এই বাড়িতে মা আজকে জন্মাষ্টমী পুজো করেনি। এমনি নিত্য যেরকম পুজো দেয় ঠাকুরকে সেরকমই পুজো দিয়েছে। তো কালকে করবে মা, কেননা কালকে আমার অফিস ছুটি আছে ওই জন্যই। আর আজকে যদি ছুটি থাকতো মা আজকেই করে নিত। অ্যাকচুয়ালি কী ব্যাপারটা, একা হাতের জন্যই না, আর এইবারে হচ্ছে আমি আবার কিছু করতে পারবো না, যাই গিয়ে তবুও ঘন্টু বাবাকে নিয়ে একটু থাকতে পারবো বা এটা সেটা একটু হাতে এগিয়ে পেঁচিয়ে দেওয়া এগুলো তো করতে পারবো, সেই পারপাসের জন্যই কালকে হবে। তো অফিস থেকে এসে গেছি, দেখুন ফ্রেশও হয়ে গেছি, আর এখন একটু চা খাবো। এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা কিন্তু কালকে কৃষ্ণ সাজবে, হ্যাঁ আজকে সাজেনি ঘন্টু। ও ঘন্টু, সবাইকে হ্যালো বলে দাও, একটু হাই বলে দাও। ও এখন বায়না করছে কেন, দিদি ওই ঘরে বিছানার মধ্যে পড়বে আর 8টা বাজবে, 8টার সময় কি হবে, অ্যাবাকাসের অনলাইন ক্লাস শুরু হবে, তো সেইখানে ও বসে থাকবে।
বুঝতে হবে তো।
ও কি
আর কেটে গেছে, কেটে গেছে দেখা, এই যে কেটে গেছে, এই যে কেটে গেছে, কিরম করেছে, কিরম ভাবে করেছে, সেরম ভাবে ওই যে দরজার কাছে করেছে।
কোথায় কেটে গেছে বাবা, দেখো একটু। ওই যে এখানে কেটে গেছে, এই যে, এই দেখুন, দেখেছেন ওই দরজার কাছে গিয়ে এরকম এরকম করছে। কেমন করছিলে বাবা? কোথায় ব্যথা হয়েছে তোমার?
এইগুলো কেটে গেছে।
কি অবস্থা হয়েছে। হ্যাঁ, তাই ওকে ওই ঘরেই বসবে, ওই ঘর থেকে আসবে না, তাই এখন ওকে এই ঘরে নিয়ে আসছি। এই ঘরে খেলো বাবা, এই ঘরে খেলো। ও এখন অ্যাবাকাসের কি বুঝবে, ওই দিদির সাথে অনলাইনই করবে। ওই যে করিস না। কোথায় ব্যথা তোমার, কোথায় ব্যথা লেগেছে গো বাবা? না ঠোঁটে কোথায় ব্যথা লেগেছে? না লাইটের সুইচ ধরবে না, লাইটের সুইচ ধরবে না। কি করছে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, চাপা দিয়ে শুয়ে পড়ো। চাপা কোথায় তোমার? চাপা এইটা চাপা, চাপা দাও, চাপা দাও, ঠান্ডা আছে তো, চাপা দিয়ে শুয়ে পড়ো। না শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ও ওখানে আমি শোবো, আমি পাশে শোবো। ও কি আমাকে এখন শুতে বলছে, কি জ্বালা। না আমি এইদিকে শোবো, এইদিকে শোবো, এই বালিশে শোবো, এই বালিশে শো, এই বালিশে শো, শো শো শো, এই বালিশে শো, শো, ওঠো ওঠো, এই বালিশে গিয়ে শো, যাও ওই বালিশে গিয়ে শো, বালিশ মাথায় দিয়ে শো। হ্যাঁ হ্যাঁ। তা তুমি স্কুলে যাবে না? ও বাবা স্কুলে যাবে না? বলো স্কুলে যাবে? এ মা হচ্ছে না গো, আহা গো হচ্ছে না।
আচ্ছা শুচ্ছি, বলছি স্কুলে যাবে? স্কুলে যাবে? বাবা ঘুম এসে গেছে, গুড নাইট বলে দাও সবাইকে। তো এবার ওই বাড়িতে গিয়ে আজকে কাজ আছে। কেন বলুন তো কাজটা কি কাজ আছে? কালকে বলেছিলাম না যে কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে রাত্রিবেলা যত রাত্রি হোক আমি ঠাকুরের জামা কাপড় চেঞ্জ করাবো, কিন্তু রাত্রিবেলা না আর হয়ে ওঠেনি। কেন এইখানে মেয়েকে অঙ্ক করাতে করাতে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর গিয়ে ওই সবজি ফবজি গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে সবকিছু করতে করতে 10:30 বেজে গেছে, হয়নি। তাই এখন আজকে গিয়ে করবোই করব। আর কালকে তো আমার ছুটি আছে, অফিস ছুটি আছে, আর কালকে সকালে রিস্কটা রাখবো না, বুঝতে পারছি না সকালে গিয়ে কখন করব না করব। আর সমস্যাটা হচ্ছে কি, মাকে জিজ্ঞেস করলাম, মাকে কালকেও একা একাই করতে হবে, কেননা মা বলছে না তুই ধরতে পারবি না, কেন যেহেতু কালা অসুখ আছে তো আমাদের, আমি নাকি ধরতে পারবো না। তো যাকে মা একা একাই করবে, আর একটু ঠাকুরের বাসন বাসনগুলো ধুয়ে ফুয়ে দিতে হবে, এইসবই করতে হবে। আগের বছরে খুব ভালো হয়েছিল, আগের বছরে তাল এনে নিজের হাতে তালের বড়া ফড়া সব করেছিলাম, ওই জন্য মনটা একটু খারাপও লাগছে। আমার একটু রান্না করতে তো ভালো লাগে, তাই রান্না করে যদি দিতাম তাহলে আরো খুব ভালো লাগতো। করে না বাবা, এ রাম দেখছে সবাই। দেখুন ঘন্টু বাবা জ্বালাতে এখানে কিচ্ছু করা যাচ্ছে না, একা একা এত করছে। কি করছিস? হ্যাঁ, আর এই যে আরেকজন ফড়িং, ফড়িং, এই এদিকে সরায় চলে গেল। ওই যে এই হচ্ছে, একবার ও একবার এই, একবার ও একবার এই, এই করে যাচ্ছে। এ মা মানু দেখ, এ বাবা পুতুলটাকে ছিঁড়ে ফেললো। যা দেখা দেখি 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 কোথায় ছিল দেখি। এই দেখ তুলো দিয়ে পুরো ছিঁড়ে দিল। এই যে ও, এ খোকা, এ খোকা ছিঁড়ে দিয়েছে। কোথায় ছিঁড়েছিস তুই? তো এখন এই বাড়িতে চলে এসেছি, আর চলে আসে এই বাড়িতে একটা কাজ, মেইন কাজ করব হচ্ছে, সেটা হচ্ছে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করব। আর মামুনি দি আজকে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, মানে যে আমাদের হেল্পিং হ্যান্ড দিদি, সে বাড়িতে পুজো করেছিল জন্মাষ্টমী, প্রসাদ দিয়েছে। এই যে প্রসাদটা আমি এখানটাতে রেখে দিই। এই করিস না বাবা। এই যে, তো এটা রাত্রিবেলা আমাদের হয়ে যাবে। আর এখন আমি ঠাকুরগুলোকে আগে পরিষ্কার করে নিই, কেন কালকে একটু পুজো ফুজো দিতে হবে, তাই আগে পরিষ্কার করে নিই। আর এই যে জামার পোটলাটা বারো করে নিয়েছি, এখন পরিয়ে দিই।
তো এই যে পুরো পরিষ্কার করে আবার নতুন জামা পরানো হয়ে গেল আমার সব ঠাকুরকে। এই যে নিচেরও পরানো হয়ে গেল লক্ষ্মীনারায়ণকে, সবাইকে হয়ে গেল।